শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে নিয়োগ পরীক্ষা বাইশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের প্রশ্নটি আমরা সমাধান করব। তো এখানে প্রথম যে প্রশ্নটা ছিল, এখানে ছিল লোভে পাপ পাপের মৃত্যু কোন কারক? এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, অপাদান কারক। তারপরে দুই নাম্বার যে প্রশ্নটা ছিল সিন্দুরে মেঘ বাগধারাটির অর্থ কি? এটা সঠিক উত্তর এখানে যে চারটা অপশন দেওয়া আছে সঠিক উত্তর এখানে দেওয়া নাই। এটার সঠিক উত্তরটি হচ্ছে বিপদের আশঙ্কা। এখানে আমি লিখে রাখছি ওমো নাম্বার দিয়ে। তো এখানে যে চারটা অপশন রয়েছে এই চারটার মধ্যে কোনোটাই হচ্ছে সঠিক নয়। এরপরে হচ্ছে আমরা তিন নাম্বার প্রশ্ন যেটা ছিল যে চাঁদের সামর্থক শব্দ কোনটি? এখানে সঠিক উত্তর হবে বিধু, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপরে চার নাম্বার যে প্রশ্নটা ছিল যে কোন কবিতার রচনার কারণে কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? এখানে সঠিক উত্তর হবে ঘ নাম্বার, আনন্দময়ী আগমন, আনন্দময়ী আগমনে, এই ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপরে পাঁচ নাম্বার যে প্রশ্নটা ছিল যে কোনটি সঠিক, এইখানে সঠিক উত্তর হবে পথের দাবি উপন্যাস, এটা হচ্ছে সঠিক, ঘ নাম্বার অপশন সঠিক। এরপরে ছয় নাম্বার যে প্রশ্নটা ছিল যে তুমি আসবে বলে স্বাধীনতা কার রচয়িতা, কার কবিতা? এটা সঠিক উত্তর অনেকে দিয়েছেন শামসুর রহমান, এটা কিন্তু সঠিক উত্তর হচ্ছে সিকান্দার আবু জাফর, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। সাত নম্বর প্রশ্নটা ছিল a pilgrim is a person who undertakes a journey to a, এখানে সঠিক উত্তর যেটা সেটা হচ্ছে A number, a holy place, এই ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপর আট নম্বর যে প্রশ্নটা ছিল the word daily daily means, এখানে সঠিক উত্তর যেটা অনেকে দিয়ে দিয়ে আসছেন ঘ নাম্বার, কিন্তু এটা সঠিক উত্তর যেটা হবে ওয়াজ টাইম, এই ঘ নাম্বার অপশন হবে সঠিক। এরপর নয় নাম্বার যে প্রশ্ন the police dash informed yesterday, এখানে সঠিক উত্তর যেটা হবে ওয়ার, অনেকেই ওয়াজ দিয়ে আসছেন, ওটা ভুল, সঠিক উত্তর হচ্ছে ওয়ার। দশ নম্বর দশ নম্বর প্রশ্নটা ছিল if I were a bird I dash fly in the sky, এখানে সঠিক উত্তর হবে অনেকে উইল দিয়েছেন কিন্তু এটা সঠিক উত্তর হচ্ছে উড, ঘ নাম্বার হচ্ছে সঠিক। এগারো নম্বর প্রশ্ন which is correct, এখানে তো অনেকেই হচ্ছে এখানে ইনফরমেশন দিচ্ছেন কিন্তু এটা সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার প্রসিডস, এই ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। তারপর বারো নম্বর যে প্রশ্নটা ছিল যে prices for bicycle can run dash two thousand টাকা, তো এইখানে সঠিক উত্তর হবে as high as, as high as, এই ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপরে তেরো নম্বর যে প্রশ্নটা ছিল এরপর তেরো নম্বর যে প্রশ্নটা ছিল যে একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? এখানে সঠিক উত্তর যেটা হবে যে বারো বর্গ সেন্টিমিটার, অনেকেই ক নাম্বার অপশন দিচ্ছেন কিন্তু এটা ভুল, এটা সঠিক উত্তর হবে বারো বর্গ সেন্টিমিটার, খ নাম্বার অপশন হবে সঠিক। তারপর চোদ্দ নম্বর যে প্রশ্নটা ছিল যে একটি ত্রিভুজের তিনটি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি সমষ্টিগত, অনেকেই এখানে বলছেন যে একশো আশি ডিগ্রি, আরে তিনশো আমরা তো জানি যে তিনটি কোণের সমষ্টি তো হচ্ছে একশো আশি ডিগ্রি। তো ওইটাকে যদি হচ্ছে আমরা তিনটা কোণকে, যেমন হচ্ছে তিনটা কোণ যদি আমরা ধরি এক্স ওয়াই জেড, তো এটা যদি হচ্ছে আমরা এভাবে ধরি যে একশো আশি, একশো আশি, একশো আশি, তো এই তিনটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় পাঁচশো চল্লিশ। আর আমরা জানি যেটা যে এখান থেকে যদি একটা কোণের মান আমরা বাদ দিই, একটা কোণের মান বলতে হচ্ছে যে এরকম যদি বাদ দিই, অঙ্কটা আমি এখানে শর্টকাটে করলাম, এটা থেকে এটাকে বাদ দিলে তিনশো ষাট হবে। দেখবেন যে এটা তিনশো ষাট আনসার হবে, এটা বিস্তারিত করলে আপনারা বুঝতেন। তো এটার উত্তর হবে খ নাম্বার। এরপরে হচ্ছে পনেরো নাম্বার যে প্রশ্নটা আছে, পনেরো নাম্বার প্রশ্নটা যদি হচ্ছে আমরা একটু থাকে যে সাত, সাত সাথে কত হয় উনপঞ্চাশ, তাহলে উনপঞ্চাশ মিলে গেল। আবার আবার হচ্ছে আমরা যেটা করব যে এখান থেকে হচ্ছে সাত আর এখান থেকে হচ্ছে যদি দশ নেই তাহলে হয় সত্তর, তাহলে সত্তর। আর যেহেতু হচ্ছে আমাদের চল্লিশ অনুপাত সত্তর অনুপাত উনপঞ্চাশ, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপর ষোলো নম্বর যে প্রশ্নটা ছিল যে দুটি সংখ্যার যোগফল ছাপ্পান্ন এবং এদের অনুপাত তিন অনুপাত এক, সংখ্যা দুটির গুণফল কত? এটার সঠিক উত্তর যেটা হবে যে পাঁচশো অষ্টআশি, ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কোনো আসল কত বছরের সুদ আসলে দ্বিগুণ হবে? এটা এমনিতে বোঝা যাচ্ছে যে একশো টাকা যদি এক বছরের সুদ পাঁচ টাকা হয় তাহলে একশো টাকা হতে গেলে মানে হচ্ছে আমরা আমাদের মূলধনটা একশো টাকা ধরে নিলাম, ওই একশো টাকার ডাবল একশো টাকা হতে গেলে সময় লাগবে বিশ বছর। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে সঠিক। এরপরে হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্ন ছিল এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার সমান সমান এইট এবং এক্স ওয়াই সমান সমান সেভেন হলে X plus Y whole square এর মান কত? তো আমরা এটা যে সূত্রটা আছে সেটা যদি হোল স্কোয়ার মানের সূত্রটা আমরা বসাই, সূত্র বসিয়ে যদি এই এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার মান এইট আর হচ্ছে এক্স ওয়াই এর মান যদি সেভেন বসিয়ে দিই তাহলে যেটা আসে সেটার উত্তর হবে বাইশ। ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। তারপর উনিশ নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান সমান হচ্ছে এখানে যদি দেখা যাচ্ছে যে টু হলে এ কিউব প্লাস আর বি কিউব, এটার সূত্রটা আমরা জানি এরকম যে A plus B whole cube, এটার সূত্র হচ্ছে যে A plus B whole cube মাইনাসের থ্রি এ বি আর হচ্ছে এখানে হবে এ প্লাসের হচ্ছে বি, এরকম ব্যাপারটা। তো এটার মান হচ্ছে যদি আমরা বসাই, এটার মান দেওয়া আছে থ্রি, থ্রিকে কিউব করলাম আর থ্রি ইন্টু হচ্ছে এটার মান হচ্ছে টু আর এ প্লাস বি এর মান হচ্ছে থ্রি, তাহলে এখানে ইন্টু দিয়ে হচ্ছে আমরা থ্রি লিখতে পারি। তাহলে দেখেন যে এটাকে কিউব করলে হয় সাতাশ, সাতাশ থেকে আমরা যদি তিন দুগুণ ছয়, তিনশো আঠারো, আঠারো মাইনাস করি তাহলে দেখা যাচ্ছে এখানে নাইন। তাহলে খ নাম্বার অপশন হচ্ছে সঠিক। তারপরে রয়েছে যে বাংলাদেশের সংবিধানে কয়টি ভাষায় রচিত, এখানে সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার দুটি। স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ, এখানে যে চারটা নাম রয়েছে এই চারটার মধ্যে একজনও না। এখানে সঠিক উত্তর যেটা হবে যে মোস্তফা কামাল, উমা নাম্বার দিয়ে হচ্ছে আমি সঠিক উত্তরটা এখানে লিখে রাখছি, এটা সঠিক উত্তর হবে মোস্তফা কামাল।
এরপরে বাইশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বোচ্চ বেসামরিক সম্মাননা ও কংগ্রেস গোল্ড মেডেল লাভ করেন, এটা সঠিক উত্তর হচ্ছে দুই হাজার দশ, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। এরপরে তেইশ নম্বর প্রশ্ন, ইউনেস্কো কত সালে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? এটা সঠিক উত্তর হচ্ছে উনিশশো নিরানব্বই, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। এরপরে চব্বিশ নম্বর প্রশ্ন, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এর তিন শূন্যের তত্ত্বের তিন শূন্যের অন্তর্ভুক্ত নয় কোনটি? এটার সঠিক উত্তর যেটা হবে যে শূন্য ক্ষুধা, এই ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। এরপরে পঁচিশ নম্বর প্রশ্ন, জুলাই গণ অভ্যুত্থানে আবু সাইদ শহীদ হন কত তারিখে? এটার সঠিক উত্তর যেটা হবে যে আঠারো জুলাই, এটা হচ্ছে সঠিক। আবার অনেকেই হচ্ছে দিয়েছেন যে ষোলোই জুলাই। তো এটা রয়েছে যে বাঁশের কেল্লাখ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? এইখানে সঠিক উত্তর হবে তিতুমীর। এরপর সাতাশ নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপ কার্যক্রম শুরু করেন কত তারিখে বা কত সালে? এটা সঠিক উত্তর হবে উনিশশো ছিয়াত্তর, খ নম্বর অপশন হচ্ছে সঠিক। এখানে কিন্তু গ্রামীণ ব্যাংক চালু হয়েছে কবে সেটা বলে না, এখানে বলছে গ্রামীণ ব্যাংক প্রকল্পের কথা, তো এটা সঠিক উত্তর হচ্ছে উনিশশো ছিয়াত্তর। অনেকে উনিশশো তিরানব্বই তিরাশি দিয়েছেন, এটা হচ্ছে ভুল, সঠিক উত্তর হচ্ছে এটা। এরপরে হচ্ছে আঠাশ নম্বর প্রশ্ন, আগে কি সুন্দর দিন কাটাতাম গান থেকে, এটার সঠিক উত্তর অনেকে দিয়েছেন যে লালন ফকির, কিন্তু এটা সঠিক উত্তর যেটা হবে সেটা হচ্ছে শাহ আব্দুল করিম, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। এরপরে হচ্ছে উনত্রিশ নম্বর প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্ন বলতেছে যে সেভেন সিস্টার কোন দেশে অবস্থিত? এটা সঠিক উত্তর হচ্ছে ভারত। ভারতবর্ষে মুসলিম শাসনের রাজভাষা কি ছিল? এটা সঠিক উত্তর হবে ফার্সি। তারপরে একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আইনটি প্রবর্তন করা হয় কত সালে? এটা সঠিক উত্তর হবে উনিশশো ছিয়ানব্বই সালে, ঠিক আছে, যখন হচ্ছে বিএনপি সরকার। অপশন হচ্ছে সঠিক। নিউ সিল্ক রুট এর প্রবক্তা কোন দেশ? সঠিক উত্তর হচ্ছে চীন, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। জাতিসংঘ দিবস পালন করা হয় কত তারিখে? এটা সঠিক উত্তর হবে, অনেকেই দশই জানুয়ারি দিয়েছেন, কিন্তু এটা সঠিক উত্তর হচ্ছে চব্বিশ অক্টোবর। এরপর চৌত্রিশ নম্বর প্রশ্ন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীর আঁকা গ্রাফিত চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? এটা সঠিক উত্তর হবে মেমোরি অফ জুলাই, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। জাপানের পার্লামেন্টের নাম কি? এটা সঠিক উত্তর হচ্ছে ডায়েট, ঘ নম্বর অপশন হচ্ছে সঠিক। বায়ুমণ্ডল অক্সিজেনের পরিমাণ কত? এটা সঠিক উত্তর হবে বিশ দশমিক একাত্তর পার্সেন্ট, ঘ নম্বর অপশন অপশন হচ্ছে সঠিক। তারপরে প্রশ্ন, বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি হবে, ঠিক আছে, যে এখানে ক নাম্বার অপশন হচ্ছে সঠিক। অনেকেই আবার খ নাম্বার অপশন দিয়েছেন যে ঘনত্ব কম, ঠিক আছে, এটা দ্বিধাদ্বন্দ্ব রয়েছে, যারা বিজ্ঞানের স্টুডেন্ট তারা এটা ভালো করে জানেন। তারপরে প্রশ্ন, চাঁদে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের? এটা সঠিক উত্তর হবে ছয় ভাগের এক ভাগ। অনেকে দুই ভাগের এক ভাগ দিয়েছেন, এটা ভুল, সঠিক উত্তর হবে ছয় ভাগের এক ভাগ।
ঘ নাম্বার অপশন হচ্ছে সঠিক। তার উনচল্লিশ নম্বর প্রশ্ন, কোন রক্তের গ্রুপে সর্বাধিক গ্রহীতা বলে? এখানে দেখেন যে এখানে যদি বলা হয় যে গ্রহীতার কথা, তাহলে সঠিক উত্তর হবে এবি রক্ত গ্রুপকে, ঠিক আছে, ঘ নাম্বার অপশন সঠিক। এটা হচ্ছে যদি বলা হতো কোন রক্ত গ্রুপ সর্বাধিক, ঠিক আছে, অধিক, তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে হইতো যেটা ঘ নাম্বার, মানে হচ্ছে ও পজিটিভ রক্ত গ্রুপ, ঠিক আছে, যে এইটা হতো সঠিক, কিন্তু এটা এখন এটার সঠিক উত্তর হবে এবি রক্ত গ্রুপকে। এরপরে প্রশ্ন, বেলা দুইটা তিরিশ ঘটিকার সময় ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? এটার সঠিক উত্তর হবে, অনেকে নব্বই ডিগ্রি দিয়েছেন, এটা ভুল, এটা সঠিক উত্তর হবে একশো পাঁচ ডিগ্রি। এ হচ্ছে এই প্রশ্নের সমাধান। তো এখন হচ্ছে যারা আমাদের সাজেশন পড়েছিলেন তো তাদের হচ্ছে মোটামুটি এখান থেকে আমাদের সাজেশন যারা ভালো করে পড়েছেন দুইটা পিডিএফই, তো তাদের হচ্ছে মোটামুটি এখান থেকে প্রশ্ন কমন ছিল। এবং গতকাল রাতে হচ্ছে আমি এখানে বলেছিলাম যে এই গ্রামীণ ব্যাংক আঞ্চলিক শাখা ব্যবস্থাপক বরাবর পদোন্নতির জন্য আবেদনপত্র লিখতে আসতে পারে। তো গতকাল রাতে হচ্ছে আমি এই লিখিত পরীক্ষার জন্য সাজেশন দিয়েছিলাম, যে দেখেন সেখান থেকে সেইখানে কিন্তু এই লিখিত পরীক্ষার জন্য এটা আমি সাজেশন দিয়েছিলাম, এটা অলরেডি কমন পড়ে গেছে। তারপরে আমি বলেছিলাম হচ্ছে গ্রামীণ ব্যাংক নোবেল প্রাইজ সম্পর্কে লিখতে আসতে পারে, এই দেখেন যে এখানে গ্রামীণ ব্যাংক নোবেল প্রাইজ সম্পর্কে অলরেডি হচ্ছে এখানে চলে আসছে। তো এখানে দেখা গেছে যে আমাদের সাজেশন যারা পড়ছেন তারা এখানে দশেতে দশ কমন পাইছেন, এবং কি এখান থেকে যে এই প্রিলিমিনারি কোশ্চেনগুলো হয়েছে সেটা কিন্তু আমাদের এই সাজেশন থেকে যারা হচ্ছে আমাদের সেই সাজেশনটা পড়েছেন তারা কিন্তু হচ্ছে এখান থেকে কমন পেয়েছেন, ঠিক আছে। তো এখন এখন সামনে যাদের শিক্ষানবিশ অফিসার পদে পরীক্ষা রয়েছে তারা চাইলে হচ্ছে আমাদের এই সাজেশনটি সংগ্রহ করতে পারেন, ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে কমন পাবেন, এটা হচ্ছে শিওর দিয়ে বলতে পারি, ইনশাল্লাহ কমন পাবেন। যেহেতু হচ্ছে আমাদের এই গত তিনটা পরীক্ষা হয়েছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে সাত তারিখ, চোদ্দ তারিখ এবং বাইশ তারিখ, সবগুলো পরীক্ষাতেই আমাদের লিখিত প্লাস প্রিলি দুইটা অংশেই আমাদের সাজেশন থেকে কমন ছিল। তো এই ছিল হচ্ছে প্রশ্ন সমাধান। তো সব প্রশ্ন সমাধান করে দিলাম, আপনারা অনেকেই প্রশ্ন সমাধান চেয়েছিলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব।